কিন্তু আজকে অফার দিবে আঙ্কেলের সাথে, মায়ার নজরে ভালোবাসার নজরেই তাকাবে ইনশাল্লাহ, যদি ভিডিও
দেখাবে,
খালি কল দিয়ে অর্ডার করবেন,
কন্টিনিউ করেন। অবশ্যই ভিডিও দেখবেন, ফোন চুজ করবেন, কল দিবেন, অর্ডার করবেন।
না টেনে পুরো ভিডিওটা দেখবে
ওকে ইনশাল্লাহ। আজকে তো ভালো একটা অফার দেওয়া উচিত, গত ভিডিও থেকে ডিসকাউন্ট করা উচিত হবে তো ইনশাল্লাহ।
ভালো অফার দেবো। জি জি দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে আঙ্কেল, তাইলে আগে একটু হ্যান্ডশেক করে লই, হ্যান্ডশেক করলে মহব্বত বাড়ে।
হ্যাঁ, মোহাম্মদ পারে।
হ্যাঁ ইনশাল্লাহ। আঙ্কেল আপনার শপের লোকেশন বলে দিবেন।
লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, 26-এর phone store,
Phone store 4 ultra, হ্যাঁ
4 ultra. এগুলো 83 দিয়েছিলাম, 12/256। যেহেতু আপনি করলেন যে ডিসকাউন্ট দিতি, আজকে 81 দিয়ে দিলাম, জান 81 4 আলট্রা, একদম সুপার ডুপার ফ্রেশ, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
81,000 টাকা 4 আলট্রা, মানে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 81,000 টাকা ফ্রেশ কন্ডিশন।
জি জি।
এটা কিন্তু ওই যে আমরা ব্যবহার করি এই ফোনটা, হ্যাঁ সেই ফোন
এই যে 3 আলট্রা আছে বক্স, এগুলো কিন্তু ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে?
বক্স সহ।
বক্স ইনটেক হলো, শুধু খুলে চেক করছে আর কি
এই যে দেখেন, এই যে ব্যাকশেলে খোদাই করে লেখা আছে স্যামসাং এর কোথায় কি আছে না আছে সব বৃত্তান্ত লেখা আছে। হ্যাঁ এই যে
কালার আছে
মামা, শুধু
কালার আছে
তিনটা কালার।
শুধু চেক করছি, বড় মাল চেক করে রাখতে হয়, দেখা গেলো হ্যাঁ, কিন্তু ইউজ হয় নাই, কে রাতের ফোন না।
এতটুকুই। হ্যাঁ ওকে। তো আঙ্কেল এটা কি 256 জিবি
256 জিবি দিয়ে দেবো 70,000।
নতুনের মতো কন্ডিশন?
70,000 না যান, যেহেতু কইছেন আঙ্কেল ডিসকাউন্ট দিতে 1000 কম যান, 69,000।
কত? আরো 500 ডিসকাউন্ট।
আচ্ছা দিলাম যান,
কত
78,500।
বাকি না? আরো 500, আরো হয় না না।
না মামা, বক্স অনেক 72 করে এগুলা আগের ভিডিওতে ছিল।
বক্স তো বক্স, এগুলো
তো যাই হোক, এগুলি কিন্তু আপনার ডিফারেন্ট তিন
আর বক্স ছাড়া থাকবে আপনার আর একটু কমে থাকবে, 1-2 হাজার কমে পাবেন, আপনার দিতে
আচ্ছা
এই যে বক্স
হবে না।
আচ্ছা আচ্ছা বক্স ছাড়া
ছাড়া আছে, এই যে দেন, এই যে
ডিভাইস আছে
এই যে ডিভাইস। তাহলে সিরিয়ালটা তো অনেক আছে,
অনেক আছে, 3
অনেক
অনেক আছে। হ্যাঁ
ultra, 2 ultra, 4 ultra.
অনেক আছে।
ওকে, বক্স ছাড়াটা একটু বলে দেন না।
বক্স ছাড়া আপনার দিয়ে দেবো 66,000 টাকা।
65 করেন
65 করলে কিছুই থাকবে না, একদম কিনা প্রাইস হয়ে যাবে।
না আজকে 65, আজকে 65 করে দেন।
আচ্ছা
আচ্ছা দিলাম জান, এই যে দেন 2 আলট্রা কত ঠিক, Singapore variant, physically dual SIM.
এই যে কতগুলি আঙ্কেল?
আরো আছে মামা, আরো আছে।
দেখি দেখি একটু ধরেন তো, আমার দিকে ধরেন।
গোপন কথা তো কই না, আমাকে তো আরো দুইটা শপ আছে,
আজকে গোপন সব প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আরো দুইটা শপ আছে না, সেই শপে বেচতেছে না, সব কি নিয়ে আইছি আমি, ওই দুই দোকানেও আছে, ঠিক আছে?
এই যে এই যে একদম
সিঙ্গাপুর ভেরিয়েন্ট 12/256 দিয়ে দেবো 56,000 টাকা মামা।
কালার আছে কয়টা? একটা দুইটা তিনটা।
কালার আছে, কালার আছে, আপনি যে কোনো 56
কত দেবেন আঙ্কেল? কত? না 54,
না 55 মামা যান, 55,
সিঙ্গাপুরটা করা যাবে
54 5, 54 5।
55 একদম স্বর্ণের রেট
আপনার। আমি বলি মামা, ইউএস ভেরিয়েন্ট 54 আর সিঙ্গাপুর হচ্ছে 55, আর 128 জিবি থাকবে মাত্র 48,000 টাকা S22 ultra.
ওকে,
আমার। Xiaomi 11 Ultra আসলে তো পাওয়া যায় না, এক পিস আছে, যেহেতু এক পিস আইছে আবার নতুন করে ঢুকতেছে, ঠিক আছে, দিয়ে দেবো একদম অফার প্রাইস।
এটাই যে অফার প্রাইস আঙ্কেল, আঙ্কেল, ও আঙ্কেল দেখেন তো কত বাজে, এই যে কত টাইম কত,
জি 40,000 বেশি মামা, ডাইরেক্ট 1000 কম যান। হ্যাঁ হ্যাঁ, টাইম হলো 2:56।
আমার পিছনে দেখি কয়টা কত, 2:56।
কত?
তার মানে দুইটা ডিসপ্লে, 120 জুম বক্স সহ।
দুইটা ডিসপ্লে, আবার বক্স সহ 40,000 না, আজকে 1000 কম, 39,000।
কত?
Note 10 plus 12 GB 256 GB, box charger headphone সহ। এই যে দেন, যে যেগুলো শুধু আমরা খালি চেক করে রাখছি, কারণ
হেডফোন সহ, বক্স চার্জার হেডফোন সহ, এই যে
এই যে দেন,
ওটিজিও আছে, ওটিজি এই যে ওটিজি দেওয়া,
ওটিজি, হেডফোন, চার্জার, বক্স সব কিছু সহ,
এই যে সবকিছু।
ওটিজিটা দেখছেন মামা, ওটিজিটা
ওই যে ওটিজি সহ। হ্যাঁ,
জি জি,
অরিজিনাল ওটিজিটা সহ আছে।
এটা কিন্তু ওরে বাবা কাঁচের টুকরা। হ্যাঁ,
আপনি ইউজ করবেন 32,000 টাকা দিয়ে, আমি আজকে ইউজের দামে দিয়ে দেবো মাত্র 36,000, বক্স চার্জার সহ, নতুনই কিন্তু ইউজ হিসেবে আমি বলতেছি
নতুন।
এগুলো তো মডেল একটু আগের আর কি।
ইউজ, ঠিক আছে,
তো দেখতে পারেন কিন্তু চার্জার টার্জার সহ
খুব ভালো অবস্থা।
সব কিছু সহ
ফুল বক্স। হ্যাঁ,
কত দিলেন 12 256 আঙ্কেল?
56,000। যান আরো 500 কমাই দিলাম, যেহেতু আপনার চ্যানেল
কত বলছেন? কত?
35,500।
35 5।
35,500
আঙ্কেল কি হয়েছে কি আজকে বুঝলাম না।
দিয়ে দিলাম, আপনার যেহেতু চ্যানেল।
হ্যাঁ, বাড়ি কই আঙ্কেল?
এটা জিতবে। ডুয়েল সিম সিঙ্গেল সিম দুইটাই আছে। ভাইরাল এলাকা, আঙ্কেলও ভাইরাল, আঙ্কেলের এলাকাও ভাইরাল।
সব আছে সব।
পুরাই ভাইরাল। হ্যাঁ, সবাই তাকাই থাকে ওই এলাকার দিকে।
তারপরে ওয়ান আলট্রা, ওয়ান আলট্রা তো আসলে 12 জিবি 256 অরিজিনাল ডিসপ্লের ফোন, 12 256 ডিসপ্লে,
হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে, 100 এক জুম, 888 প্রসেসর, অনেক কিছু আছে।
জি প্রসেসর।
হ্যাঁ,
এটি দিয়ে দেবো 42,000 মামা, 256 জিবি।
ক্যামেরাটা দেখছেন পুরাই মাথা নষ্ট ক্যামেরা। হ্যাঁ, ওকে, ফোনটাও কিন্তু সেই লেভেলের ফোন।
হ্যাঁ, স্যামসাং আসলে S21 Ultra খুবই সুনামধন্য একটা বাইক।
ভাই না আরেকটু কমাই দেন,
যান 41,000, 40,000, যান যান 39,000।
আরেকটু, আরেকটু, আরেকটু।
আঙ্কেল তো এই 12 256
আর হবো না, আর হবো না,
আচ্ছা,
আঙ্কেলের একদম ঝুল দিয়ে দিচ্ছে।
আর হবো না মামা।
আঙ্কেল এই যে হরিণের কলিজা দেওয়ার, হ্যাঁ দিয়ে নেন,
তারপরে আছে, হ্যাঁ ওইগুলো দেয় কিছু ই দেয়, নোট 20 আলট্রা এক পিস আছে,
আজকে আজকে হরিণের কলিজা, খাসির কলিজা সব আসছে।
সব আছে।
সব আছে।
যে note 20 ultra এগুলো আসলে পাওয়া যায় না, এক পিস আইছে, ঠিক আছে।
Okay, Note 20 Ultra, Note
12 256,
note 20 ultra 12 256, জি জি দিয়ে দেবো 38,500,
12 GB 256 GB Note 20 Ultra. Bike না পেন তো অথেন্টিক,
হ্যাঁ
অথেন্টিক,
অথেন্টিক পেন।
অথেন্টিক
অথেন্টিক
ওকে, কত কত বাইক না?
100%।
38,500 মামা জান।
38,500।
জি, তারপরে যে হরিং এর কলিজে কইলেন না, এই যে দেন,
ওকে,
কালারটা একদম মানে জোশ একটা কালার।
এই দেন, মানে কত পিস আছে আসলে ধরতে পারবো না। এই যে দেন
কালারে কালারে মেলা,
Oppo Reno 5 Pro 12 GB 256 GB, এতদিন বেচছে 8 জিবি 128 জিবি মামা, 12 জিবি 256 জিবি অফার প্রাইস দিয়ে দেবো, একদম অফার প্রাইস।
অফার প্রাইস। কমাই দিয়েন, কমাই দিয়েন, কমাই দিয়েন।
হ্যাঁ 21 করে দিছি, আজকে 19,000 যান,
19,000 টাকা,
12 256
19,000 টাকা, 19,000, কোনো কথা, জি 19,000 টাকা যান,
12 জিবি 256 জিবি 19,000 টাকা মাত্র। কতগুলি লাগবো? হ্যাঁ,
সব বেশি লাভ মামা, ঠিক করো।
আর 6 4 আছে, 6 4 12 256 22,000 কে সেল করছে।
এটাকে অফার
এগুলো সব সিনেমাটিক ভিডিও আছে, ডুয়েল সিম আছে কিন্তু।
বাইক না, এটা আপনি অফার দিয়ে দেন, আপনি আপনি এটা আপনি
আঙ্কেল আমি 8,000 21,000 টাকা করে দেবো। 12 256 6 প্রো।
6 প্রো
হ্যাঁ, এগুলো তো পোর্ট্রেট ভিডিও করতে পারবেন খুব ভালো মতন।
আরো 500 কমাই দেন।
আরো 500
আচ্ছা দিলাম কম জান।
ওকে জি আঙ্কেল, হাতে কি, হাতে কি
তারপর আছে 5 প্রো 12 জিবি 256 GB Pro plus, 5 pro plus
5 pro plus uncle. হ্যাঁ, এটা মার্কেটের মনে করেন যে ওই যে
আঙ্কেল?
market কাঁপানো প্রাইস দিয়ে দেবো স্যার।
এক কাজ করেন, আজকে ওই যে ঠান্ডার অফারে দিয়ে দেন।
25,000 দিয়েছিলাম, আজকে 1,000 কম যান, 24,000,
কত?
12 256 মামা
না বাইক না, আরেকটু আরেকটু
24,000।
5 প্রো প্লাস।
আর 6 প্রো প্লাস এটি দিয়ে দেবো 25,000।
আঙ্কেল, আমার একটু ক্যামেরাটা দেখাই দিতেন।
এটা একদম হেভি কোয়ালিটি,
হাত সরান, হাত সরান, একটা ছবি তুলবো।
হেভি কোয়ালিটি
পুরাই মানে একদম ওই কি রে মধু
pro plus.
ওকে, এই যে
মধু,
মধু মধু
দেন, এই যে।
এই যে পুরাই মধু,
মধু প্রো প্লাস গুলো মামা খুব অসাধারণ।
অসাধারণ ফোন। হ্যাঁ
একটু বাজেট আপনি যদি আপ করতে পারেন, আসলে 20-25-এর মধ্যে এগুলো সেরা সেরা কালেকশন।
দেখছেন, দেখি দেখি আঙ্কেল ধরেন তো একটু, আপনি আপনি এই যে এইভাবে ধরেন, ওই ক্যামেরাটা ধরেন, এই দেখছেন ক্যামেরা, এদিকে এই পর্যন্ত আসেন, এই যে দেখেন, দেখছেন মনে হয় কাঁচের টুকরা।
20-25-এর মধ্যে এগুলো একদম সেরা আর কি।
হ্যাঁ
হ্যাঁ একদম।
অস্থির অস্থির, হ্যাঁ মারাত্মক, এত সুন্দর, মানে আমার নিজেরই ভালো লাগতেছে আর কি।
আর 6 প্রো প্লাস মামা 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। ওকে,
এই যে আঙ্কেল, এই যে জিনিস ধরা
তারপরে আছে এই যে, তারপরে আছে এই যে 9 9 দেন, 9 কতগুলো
ধরা কঠিন,
স্লিপ করবে নাকি? এই যে ধরছি আঙ্কেল, ধরছি রে। হ্যাঁ আঙ্কেল,
তাও রয়েছে কিন্তু।
9 12 জিবি 256 জিবি, এগুলো কিন্তু মানে বাইরের দেশের ফোন, চায়না ইন্ডিয়া না, দিয়ে দেবো মাত্র 24,000 টাকা মামা,
একক ভেরিয়েন্ট
Oppo Reno 9 untouch condition uncle, 23 23
untouch.
ফোন নেওয়া আর
23 না 23 আঙ্কেল, 23, আজকে 23, 23 ছাড়া কথা হবে না।
23,500 মামা, 23,500। আবার 500 টাকা কমাবো ভাই, 23,500।
বাইক না কি বলেন? বাইক না চুপ কেন?
আচ্ছা দেন 23 25 আঙ্কেল, 25 দিয়ে দেন, যান
তারপর পরোটা দিয়ে দেবো 26,000, পরোটা
হ্যাঁ 23 25।
23 25 করে দেন। হ্যাঁ
ওকে
23-25 যান
এই যে
আঙ্কেল, ওইটা কি চার্জ আছে?
যেন। হ্যাঁ 9 pro
Oppo Reno,
10 Pro
10 Pro
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, জোস ক্যামেরা। হ্যাঁ এই স্ন্যাপড্রাগন 778G processor, হ্যাঁ 4600 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আপনার এই যে স্ন্যাপড্রাগনের জন্য মামা এই মডেল গুলাই সেরা ছিল। ওই যে 5 Pro Plus, 6 Pro Plus, 800, একটা হচ্ছে 65 আর একটা হচ্ছে 870 স্ন্যাপড্রাগন, মানে প্লাস গুলাতে 865 870।
ওকে, এটা কিন্তু একটা ক্যামেরা ফোন, ক্যামেরাটা কিন্তু অস্থির।
হ্যাঁ
হ্যাঁ
দুর্দান্ত একদম। কত দিবেন আঙ্কেল?
তো বাইক না প্রাইস প্রাইস প্রাইস
দেন ধামাকা।
28,000, 28 মামা, 28,000, 28,000।
আপনি বলছেন, প্রাইস বলছেন, তা বলেন বলেন।
আঙ্কেল একদম ওই যে গায়ে গায়ে দিয়ে দিছে।
ওকে,
তারপর আবার স্যামসাং এ চলে S21, 8 GB 256 GB, 8 GB 128 GB.
পুরাই রত্ন রত্ন। কম টাকায় ফ্ল্যাগশিপ কিনলে এই ফোনটা নিতে পারেন,
দেন একদম খালি ক্যামেরাই দেওয়া যায়।
একদম খালি ক্যামেরাই।
আর এই যে হিরের টুকরো দেখছেন, এই যে হিরের টুকরো, এই যে দেখছেন, এই যে বাম পাটে দেন।
হীরের টুকরা, হীরের টুকরা, একদম একদম একদম। দেখেন
আজকে অফার প্রাইস দিয়ে দেবো 26,500, 25,500।
বাইক না হইলো, আপনি কোন হইলো 1000 করে কমান,
যান 500 করে কম, 500 করে কম, 1000 হয় না মামা,
আরে 700 করে কমান।
500 করে কম। এই যে দেন S20 plus, এই যে দেন কতগুলো
এই যে
কত কত মালের কিন্তু এই দেখেন অভাব নাই।
আছে,
S20 plus,
12 GB 128 GB, ঠিক আছে?
পুরাই আগুন আগুন।
12 জিবি 128 দিয়ে দেবো তো 26,500, 26,000 মামা যান, 26,000, 26,000, 26,000 যান।
না আজকে 25 5। হ্যাঁ আঙ্কেল কাজটা কিন্তু ভালো করতেছেন না আঙ্কেল,
তারপরে আইলে একটু কমাই রাখবো নি যান, আই আবার রিকোয়েস্ট করে না,
যদি না কমান তাহলে কি হবে কন?
12/256, 12/256।
কমাবো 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 যান।
কমাবেন তো?
আর লাভ এডিশন আছে, লাভ এডিশন 27,500 টাকা।
লাভ এডিশন কই?
লাভ এডিশনটা আনা হয় না এটা দোকান আমাদের ওই যে বেশি তো, যার কারণে আপনার কোয়ান্টিটিও অনেক বেশি থাকে, সুবিধা আছে।
লাভ এডিশন আছে তো ভাই? না লাভ এডিশনটা কিন্তু আমার খুব ভালো লাগে, ওইটা কালারটাই একদম পুরাই।
S20 plus,
One plus
S21 plus
uncle display তো অথেন্টিক,
8 জিবি 128 জিবি দিয়ে দেবো 31,000 টাকা।
ডিসপ্লে তো অথেন্টিক।
অথেন্টিক, অথেন্টিক, একদম অথেন্টিক।
হ্যাঁ আঙ্কেল
আপনি যেভাবে পারেন, আমি সবসময় বলি যে ডিসপ্লে ভালো দিয়ে একটা ফোন কেনেন, ঠিক আছে?
আচ্ছা এটা ডিসপ্লেটা,
দাগ স্ক্র্যাচ হোক, অরিজিনাল ডিসপ্লে ফোন কিনলে আপনি অনেকদিন চালাই খেতে পারবেন।
আর এগুলি দিয়ে কিন্তু আমাদের মতো ব্লগ ভিডিও করতে পারবেন চাইলে।
জি জি, আমিও ব্লগ ভিডিও এডি দিয়ে করি, ঠিক আছে?
ওকে
8 128 দিয়ে দেবো 31,000, আর 256 দিয়ে দেবো 32,000 মামা।
1000 করে কমান।
500 করে কম যান, যেহেতু আপনি দাবি করছেন 500 করে কম।
না 1000 করে আঙ্কেল, আঙ্কেল ও আঙ্কেল 1000 করে কমান।
তারপরে আবার এই যে ইয়ে আছে, বক্স আছে, বক্স আছে।
হ্যাঁ আঙ্কেল 1000 করে কমান।
তারপরে আছে আপনার S22, এই যে দেন S22,
গ্যালাক্সি, এই যে দেখছেন কালার গুলি দেখছেন পুরাই হীরের টুকরা। হ্যাঁ
S22 কালকে 3 পিস বেচছে, এর লেগে মাল শর্ট। তারপরে 6-7 পিস আছে, আবার মাল ঢুকবো। 256 জিবি দিয়ে দেবো 32,000, আর 128 জিবি 31,000।
এগুলি কিন্তু একদম ক্রাশ, পাবলিকের ক্রাশ, সাবস্ক্রাইবারের ক্রাশ।
একদম ক্রাশ,
এইটা হইছে সেই জিনিস রে ভাই, নিবেন আর ইউজ করবেন। অথেন্টিক, অথেন্টিক ডিসপ্লে ঠিক আছে না?
একদম অথেন্টিক,
একদম
দাম ঠিক আছে?
অরিজিনাল অথেন্টিক। দাম অবশ্যই ঠিক আছে, 32 31 মামা,
কত কইছেন? না আঙ্কেল 1000 করে কমান,
1000 না 500 করে কম যান, 500 করে কম।
500 করে কমান। ওকে
S22 plus,
uncle একদম ধামাকা দিয়ে দিছে।
আঙ্কেল আজকে পুরাই না ঠিক আছে Uncle.
ভিডিও বড় হবে এর লেগে বেশি ইয়ে না। S22 plus, ঠিক আছে, 128 জিবি দিয়ে দেবো 38,500,
এই হচ্ছে এমন একটা ফোন, এই ফোনের কমপ্লেন নাই, নিবেন আর ইউজ করবেন পুরাই।
কোনো কমপ্লেন নেই। আর গেট আপটা কি দেখছেন কত সুন্দর গেট আপ,
ওই কালারটা তো অন্যরকম সুন্দর দেখছেন। এরকম একটা ফোন কিনলে জাস্ট দেখেন, আপনি যদি এরকম একটা ফোন কিনেন আর ইউজ করেন, আপনি কিন্তু এই সমস্ত ফোনের ভক্ত হয়ে যাবেন, ফ্যান হয়ে যাবেন।
এই যে এই কালারটাও সুন্দর মামা,
এগুলি কিন্তু শক্তপোক্ত ফোন, গেমিং ফোন, ভালো প্রসেসর, ভালো ক্যামেরা, ভালো ডিজাইন, মেটাল বডি, কি নাই রে ভাই, একটা ফোনে যা দরকার সব ঢেলে দিছে এই ফোনগুলিতে।
সব দিক দিয়ে, সব দিক দিয়ে।
নাকি ভাই না বিক্রি করছেন তো অনেক এই ফোন, অনেক করছেন না?
অনেক অনেক আমাদের প্রচুর বিক্রি হয়েছে।
S23 মামা, S23 8 জিবি 256 জিবি 3 plus,
এই দেখছেন রত্ন রত্ন, এটা তো 3 plus. Okay, S23, S23 plus একদম ফ্রেশ,
জি একদম super duper fresh, খালি ফ্রেশ না,
3 FE, 3 ultra,
শুধু ফ্রেশ না, super duper fresh.
super duper Fresh. এই যে দেন
আঙ্কেল দেখেন, দেখেন, ওরে বাবা, দেখছেন ডিসপ্লে, দেখছেন অথেন্টিক ডিসপ্লে, এই যে পুরাই কাটা কাটা ক্যামেরা।
ক্যামেরাটা দেন, ক্যামেরাগুলো কত সুন্দর চেহারা হয়েছে ক্যামেরাগুলো।
হ্যাঁ, ক্যামেরার রাজা এগুলি। আঙ্কেল আঙ্কেল আঙ্কেল
3 দিয়ে দেবো 45,000 মামা।
44, আর ওইটা
আচ্ছা 44, আর প্লাস দিয়ে দেবো 49 যান,
ইয়া 48,
dual SIM মামা, ডুয়েল
48,500 যান, 48,500 মামা।
48 ভাই না, 48, 48,
256 ডুয়েল সিম,
আর 3 দিয়ে দেবো 128 জিবি 47, 37,000 টাকা,
48 রাখবেন। এটা কিন্তু হ্যাভি ফোন, মেটাল বডি, অনেক শক্ত ফোন, এবং এটাতে কিন্তু এআই এর ফিচার ব্যবহার করতে পারবেন চাইলে।
ফিচার ব্যবহার আছে।
যারা রাফ এন্ড টাফ ব্যবহার করবেন 37, আর 500 কমাই দেন।
37,000 মামা, 37। আচ্ছা দিলাম যান, আপনি কইছেন।
ওকে,
তারপরে S20 FE,
S20 FE,
FE দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন। হ্যাঁ, এক সময় ফ্ল্যাগশিপ ফোন আজকে 19,000 টাকা, 19 করেন।
21,000 না, আজকে 20,000 যান, 19,500 মামা, 500 লাভ থাকবো যান।
ওকে,
S20 22,000 টাকা,
এটা কিন্তু কিউট।
কি স্যামসাং এর 12 জিবির মধ্যে এটাই সব থেকে কম
কিউট 12 জিবি 128 জিবি।
হ্যাঁ বাইক না তো আপনি মাঝে মধ্যে এই ফোনটার কথা বলেন, যেটা
দাম। হ্যাঁ,
এগুলো অনেক বেশি মামা,
কিন্তু 20,000 টাকা বা 20,000 প্লাস বাজেট হইলে কিন্তু এটা বেস্ট ফোন।
এটা বেস্ট ইউজ স্যামসাং এর
এটা
এগুলো অনেক বেশি, অনেক।
মধ্যে।
মানে জাস্ট যেরকম প্রসেসর ওরকম হ্যান্ড ফিল প্লাস ভালো ক্যামেরা, জাস্ট অসাধারণ।
S10 plus 8 GB 128 GB.
S10
Samsung আসলে কোনো ফোনই খারাপ করে নাই।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা,
আপনি S9 S8 দেন, খারাপ করছে?
এই যে দেখেন, এটাতে কিন্তু ডুয়েল পাঞ্চল ক্যামেরা।
পাঞ্চল ক্যামেরা
হ্যাঁ, জাস্ট আমি মনে করি ওই যে স্যামসাং এর S23 আলট্রার মতোই ক্যামেরা, এরকম কম না, মানে আহামরি যে খুব একটা ডিফারেন্ট এরকম
একদম এগুলা কারোর থেকে কেউ কম না, কারোর থেকে কেউ কম না।
24,500, 24,500 মামা।
না। বাইক না আপনি দেখছেন ধরে আর রাইখা দেয় দাম কই, আপনি তো কমান না বাইক না।
S10 5G, S10 5G দিয়ে দেবো বা 8 জিবি 256 জিবি,
আগে তো মানে ওই যে গুলির বেগে দিয়ে যাচ্ছে।
আঙ্কেল এইরকম পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ,
8 জিবি 256 জিবি দিয়ে দেবো একদম ওভার প্রাইস 26,000, 25,500 মামা, 25,500 মামা,
অফার প্রাইস না না 25 আঙ্কেল, আজকে 25, আজকে 25, 25, 25 ছাড়া কথা হবে না।
আঙ্কেল আঙ্কেল এই যে মাল চলে আসছে কিন্তু ভিডিও আরো রানিং করেন, বড় বড় হয়ে যাচ্ছে, মাল দেখাইতে হবে না।
গতি গতি বাড়ান, গতি বাড়ান আঙ্কেল।
হ্যাঁ,
25,500 মামা।
25 5। হ্যাঁ ওকে,
যদি পারেন
তারপর আছে S10, S10 সবসময় দাম কমে না, ঠিক আছে?
S10
এটা সবসময় একরকমই থাকে 19,000 টাকা, 8 জিবি 128 জিবি।
না, এই যে বাইক না কি কয় দেখছেন, 19 কয়, এটা 18 করেন, 18 18।
আচ্ছা 18,500 যান, 18,500
আরো 500 মামা। এই যে S21 ultra চলে আসছে 128 জিবি, 128 জিবির আজকে অফার প্রাইস থাকবে আপনার মাত্র 39,000 টাকা।
আচ্ছা দেখেন এই যে আজকে 37।
মামা এগুলো একদম দেখেন আপনার দেখে শুনে আবার দেন। এই যে আইফোন 11 আছে, আচ্ছা 38,500 রাখবেন। আইফোন 11 কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে, মানে এগুলোতে
বাইক না আগে বলেন যে এই আমার হাতের ফোনটা ডিসপ্লে তো জেনুইন
জেনুইন।
Original, original.
Original.
এটা আমি আপনাদের সবসময় বলে দিই
আমরা অরিজিনাল ছাড়া ফোন আনি না ভাইজান।
কারণ আমাকে মাল এক্সচেঞ্জের মাল হয়, ঠিক আছে?
7 দিন 10 দিন।
হ্যাঁ,
আমি একটা খারাপ ডিসপ্লের ফোন বেচবো, ওইটা ঘুরে ফিরে আমাকে গাড়ি আইবো, এই জন্য অরিজিনাল ডিসপ্লে বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
11 128 জিবি, মানে ভেরিয়েন্ট গুলো আছে, ব্যাটারি হেলথ কম বেশি সব রকম আছে। যত জিনোয়েন আপনার 80, 85, 77, 88, 90-এর আশেপাশে এরকম থাকবে, ঠিক আছে?
এরকম থাকবে
11-এর এক মাসের অফার প্রাইস চলবে। আমাদের আরবি গ্যাজেটে এখন নতুন করে মাল ঢুকছে, 11-এর অফার প্রাইস চলবে মাত্র 29,500 টাকা।
মাত্র,
29,500 টাকায় 128 জিবি ফুল এক মাস পর্যন্ত পাবেন এই অফার প্রাইসে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
মানে এই রেটটা কিন্তু স্বর্ণের রেট, এই কোনো দামাদামি চলবো না।
গ্যারান্টি হ্যাঁ সব। না, আইফোনের প্রাইস কম হবে না।
আইবেন বাইসে নিয়ে যাবেন, আইবেন বাইসে চেক করে নিয়ে যাবেন।
10 টাকা কমান,
আচ্ছা 10 টাকা কমালাম,
আইফোনের ক্ষেত্রে
10 টাকা কমান।
কমালাম যান। Note 10 plus, Note 10 12 GB 100 256 GB দিয়ে দেবো মাত্র 26,000 টাকা।
আচ্ছা, Note 10 Plus, এটা ডিসপ্লেটা দেখলে আমার খুব ভালো লাগে, ভালো লাগার মতোই একটা ফোন, ভালো লাগা।
26,000 না মামা, 25,500 যান।
দেখছেন ডিসপ্লে দেখেন কতটা সুন্দর একটা ডিসপ্লে, একদম কচু পাতার উপরে পানি পড়লে যেরকম লাগে ওই টাইপের ডিসপ্লে।
একদম অসাধারণ,
অসাধারণ একটা ডিসপ্লে, অসাধারণ একটা phone.
Note 10 plus
ক্যামেরাও ভালো,
Note 10 Plus
31,000 টাকা, হাজার টাকা,
31,000 টাকা, 30 করেন আজকে,
30,500 যান, 30,500।
30 5। Okay done. A56 5000 battery, in display fingerprint,
A53, জি জি, এটি দিয়ে দেবো আপনার 18,500।
18, আজকে 18,000 টাকা only।
আচ্ছা 18 যান, 18। A54 super duper fresh দেন
A54, এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ,
ব্যাটারি ব্যাকআপও খুব ভালো।
A54 দিয়ে দেবো একদম অফার প্রাইস
ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা দারুণ। প্রাইসটা থাকবে আজকে 24, 24 5, 25।
26,000 টাকা, 25,500 যান, 25,500, 25,500।
ওকে, 25 করে দিয়ে না,
স্যামসাং একটা শেষ করে ফেলাম।
52 18,000 টাকা, 6 GB 128 GB in display finger,
হ্যাঁ বাকি না, এটা একটা দাম হইলো। হ্যাঁ,
না, 17,000, 17,000,
16 5,
17,000।
16 5 যান, 16 5।
16 5। ওকে,
স্যামসাং এর A33 মাত্র 17,000 টাকা,
A33,
এটা 5G device, 16 করে দেন, 16 করে দেন, 16,000 টাকা।
5G device. আচ্ছা 16,000 করে দিচ্ছি, 16,000 টাকা।
হ্যাঁ, ওকে,
স্যামসাং এর এই যে F13 4 GB 64 GB, খুব রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস।
এটা কিন্তু হ্যামার ফোন, খুবই শক্ত।
আমার ফোন শক্ত, মাত্র থাকবে 10,500 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। ওকে,
তারপরে এই যে 6 128-এর মধ্যে 6000 mAh battery, super AMOLED display, camera quality একদম দুর্দান্ত, মাত্র দিয়ে দেবো 11,000 টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন,
স্যামসাং এর আসলে 6000 mAh battery, 6 128 GB, 11,000 টাকা, মানে এর থেকে ভালো আর আমি দিতে পারবো না আপনাদেরকে, এটা বলতে পারবো।
এর থেকে ভালো আর হয় না।
হ্যাঁ, হয় না।
ওকে,
তারপরে A90 5G, Samsung Galaxy A90 5G, in display finger, super AMOLED display, আজকে দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000, 18,000 টাকা। ওকে, 18,000 টাকা।
জান আঙ্কেল,
R7,
12 GB RAM, 8 Gen 1 processor with 244 hertz refresh.
এগুলো সবসময় আমাদের কাছে থাকে মামা, কারণ কাস্টমার কোন সময় চায় এই জন্য রাখি।
ওকে ওকে, এটা হচ্ছে গরিবের ফ্ল্যাগশিপ।
গরিবের ফ্ল্যাগশিপ গেমিং প্রসেসরের ফোন, এটা দিয়ে দেবো আজকে 23,000 টাকা।
না, 22, 22, 22,000 টাকা। ওকে, 22,000 টাকা।
যান দিলাম, যান দিলাম।
ভিভো কার্ভ ডিসপ্লে দেখেন, মডেলগুলো কিন্তু সবগুলোই আছে অ্যাভেলেবেল।
কার্ভ, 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 যা আছে সব কার্ভ।
কার্ভ আর ফিজিক্যালি ডুয়েল সিম। আর ভিভো ফোনের মামা, আমি এই সব কার্ভ ডিসপ্লে ভি সিরিজের ফোনগুলোতে এখন পর্যন্ত গ্রিন লাইন দেখি নাই, no green line, no প্যারা, ইউজ করবে।
No green line, no প্যারা, নিবেন আর ইউজ করবেন, কিন্তু প্রাইস ভালো দিতে হবে।
প্রাইস ভালো দেবো।
কত কত কত?
ভিভো V30e 8/128 GB থাকবে মাত্র 24,500 টাকা।
আচ্ছা।
V2।